আছেন তাদের কাছে আগ্রহ, একটু শান্তি বজায় রাখুন। আমাদের যে সমস্ত দেবতুল্য কার্যকর্তারা আছেন বিভিন্ন সংগঠনে, তাদের কাছে।
আছেন তাদেরকে আমি বলবো, শুধু কৃষ্ণ এইভাবে দাঁড়িয়ে বাঁশি বাজাননি। যদি সত্যি সত্যিকারের কৃষ্ণ ভক্ত হয়ে থাকেন তাহলে কৃষ্ণের সেই রূপকে স্মরণ করুন, যে রূপে সে পুতনাকে বধ করেছিল, যে রূপে সে অঘাসুর, বকাসুর, ধেনুকাসুর, যত সুর আছে সবকে বধ করেছিল, শেষে করেছিল কংসাসুরকে বধ। তাই তোরা ভাবছিস আমরা তর্জন গর্জন দেখিয়ে চুপ করাবো? শুনে রাখ, সনাতনীকে চুপ করানো যায় না। আর তোদের কি হয়েছে জানিস? শুনে রাখ, ম্লেচ্ছের দল, জারজের দল। বলবি ভয়? তোদেরকে ভয় কে পাই? তোরা নিজেরাই ভীতু। তাই তোদের মতাদর্শ, তোদের তো কোনো ধর্ম নেই। আজকে যারা ওই সন্তানটাকে দীপু বলে, যে কিনা কোরআনের আয়াত পড়তে এক মুসলিম মা সুন্দরভাবে বলছে যে ওই ছেলে কোনোদিন ধর্মের নামে নবীকে কখনো আঘাত করতে পারে না। কারণ ও ওই যে কোরআনের আয়াতগুলো আছে, তোদের ওই ভুলভাল মাদ্রাসাতে তোরা পড়িস কি পড়িস আমরা কি জানি না? ওরে কোরআন কোরআন তোরা পড়িস, নিজেকে বলিস মুসলমান, তা আয় আমার সামনে বস, মুসলমানের তত্ত্ব নিয়ে দেখি কত বড় মুসলমান তুই। মুসলমান কাকে বলে আমার সামনে বস।
একটা এই দীপু দাস কে বর্বর জাতক। আমাদের ধর্ম মানে কি বুঝি? ধর্ম মধ্যে যাদের আমাদের সুশিক্ষা দেয়, নীতি শেখায়, সেইটাই হচ্ছে ধর্ম। ইসলাম ধর্ম একটা ডেট অফ বার্থ আছে, খ্রিস্টান ধর্ম ডেট আছে। এই যে কান্না, এই দেখছেন, এর কান্নার এই জবাব কে দেবে? এই যে ছোট বাচ্চা, এই যে বাপ হারা হয়েছে, বাচ্চা বাপ হারা হয়েছে, এ শিশুর দায়িত্ব কে নেবে? আজকে আমাদের মাদের পবিত্র অলংকার হচ্ছে যেটা হচ্ছে শাখা সিঁদুর, সধবা এবং মুছে দেওয়ার যে জবন জাতীয় যে অসুর কুল, যে কৃষ্ণপ্রিয়া মাতাজি বললেন ওনার বক্তব্য। আজকে বাংলাদেশে যে দীপু দাসকে কোনো বিনা দোষে তাকে নগ্ন করে, প্রথমে পিটিয়ে নগ্ন করে জ্বালিয়ে পুড়িয়ে মারা হয়েছে, তার প্রতিবাদ এবং প্রতিবাদ আমরা এই গোটা বীরভূম থেকে আমরা করছি। আজকে আমরা সাধু সন্তোষ এবং নাগা বাবা সবাই মিলে আজকে আমরা রাস্তায় নেমেছি। কেন? কারণ হচ্ছে আমাদের এই পশ্চিমবাংলাও আমাদের ধর্মের নামে সনাতন ধর্মের প্রত্যেকটা মূর্তিকে ভাঙা হচ্ছে চারিদিকে। একদিকে মাদেরকে শাখা সিঁদুর মুছে দেওয়ার প্ল্যান চলছে এবং লাভ জেহাদি চলছে, ল্যান্ড জেহাদি চলছে। প্রত্যেকটা আশ্রমের পাশে জায়গা চড়া দামে কিনে নেওয়া হচ্ছে। আজকে রামঘাটি গ্রাম, কোথাও শ্রীরামপুর গ্রাম, এই গ্রাম নামগুলো হিন্দু গ্রামগুলো হিন্দু শূন্য হচ্ছে। তো আজকে লাভপুর থানার অন্তর্গত আমার গ্রাম হচ্ছে রামঘাটি, শ্রীরামপুর, শ্রীরামপুরে দুর্গাপুজো I Labhpur তারামাডাঙ্গায় হচ্ছে। আজকে শ্রীরামপুরের গোবিন্দ I Labhpur তারামাডাঙ্গায় চলে এসছে। আজকে এরকম আমরা জানি না এমন কোনো গ্রাম আজকে খুব স্লোভাবে, স্লো পয়জন ভাবে আজকে গ্রাম শূন্য চলছে, হিন্দু নিধনযজ্ঞ চলছে। তাই আমরা সমস্ত সাধু পরিবার নিয়ে আমরা আজকে এই সাঁইথায় আমরা প্রতিবাদ মিছিল বার করেছি এবং আমাদের কোথাও ধর্মের প্রচার প্রসার করতে বাধা বিঘ্ন হতে হচ্ছে।